6 বছর পর প্রত্যাবর্তন, টেস্ট দলে ফিরতে চাইছেন হার্দিক পান্ডিয়া। ভারতের টি-20 বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ছিলেন তিনি। চোট, আঘাত, সমস্যায় কেরিয়ারে বেশ ভালো রকম ভুগেছেন, যার ফলে টেস্ট ক্রিকেটে ইদানিং তাকে আর দেখা যায় না। তবে সব কিছু ঠিকঠাক চললে টেস্টে আবার প্রত্যাবর্তন ঘটতে চলেছে হার্দিক পান্ডিয়ার। প্রায় 6 বছর আগেই টেস্ট খেলেছেন তিনি, কিন্তু এবার সাদা পোশাকে ক্রিকেটে ফিরতে দেখা যাবে হার্দিক পান্ডিয়াকে। সম্ভাবনা তেমনই, বছরের শেষে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত, যার প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিয়েছে গৌতম গম্ভীর। চেন্নাইয়ের উইকেটের চরিত্র বদলে বাউন্স রাখা হয়েছে। শোনা যাচ্ছে ঘরের মাঠে টেস্টের ওই রকম পিচ রাখা হবে। অস্ট্রেলিয়া টিম ম্যানেজমেন্টের ভাবনায় হার্দিক রয়েছেন। হার্দিক দলে থাকার অর্থ টিমের ব্যালেন্স অনেকটাই বেড়ে যাওয়া। তিন পেসারের সঙ্গে হার্দিক থাকবেন চতুর্থ পেসার হিসাবে, সেই ক্ষেত্রে টিমের গভীরতাও বাড়বে। শোনা গেল ভারতীয় টিম ম্যানেজমেন্ট এই ব্যাপারটা নিয়ে আলোচনাও হয়েছে। এমনকি হার্দিকের ফর্ম প্রত্যাবর্তনের ক্ষেত্রে কোনো সমস্যাই নয়। আসল ব্যাপার হলো হার্দিক টেস্ট খেলার মতো ফিট কিনা সেটা দেখে নেওয়ার। ভারতীয় তারকা অলরাউন্ডার ইতিমধ্যে লাল বলের প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন। এটাও শোনা গেল আগামী কিছুদিনের মধ্যে হার্দিক জাতীয় ক্রিকেট একাডেমিতে যেতে পারেন। সেখানে লাল বলের ম্যাচে প্র্যাকটিস করবেন তিনি। হার্দিক নিজে যদি বোঝেন যে সমস্যা হচ্ছে না, তাহলে তাকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্টে দেখা যেতে পারে। চলতি বছরটা আশ্চর্য এক উত্থান পতনের মধ্য দিয়ে চলছেন হার্দিক। নাতাশার সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে জল্পনা শুরু হওয়ার পরই নিজেই সেই জল্পনার অবসান ঘটান তারকা ক্রিকেটার। ইনস্টাগ্রাম পোস্ট করে জানিয়ে দেন তার সঙ্গে নাতাশার বিচ্ছেদের গুঞ্জন সত্য। একই পোস্ট করতে দেখা যায় নাতাশাকেও, কিন্তু দুজনেই জানিয়ে দেন পুত্র অগস্ত্যকে একসঙ্গেই বড় করবেন তারা। ব্যক্তিগত জীবনের এই ঝঞ্ঝা সত্ত্বেও টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করেন হার্দিক। এবার টেস্ট দলেও ফিরে আসার সম্ভাবনা তৈরি হলো তারকা ক্রিকেটারের।